পরানের বন্ধুরে আমায় ভুলিলারে, আমি না তোমায় ভুলতে পারি। পরানের বন্ধুরে আমায় ভুলিলারে, আমি না তোমায় ভুলতে পারি। আমি না তোমায় ভুলতে পারি ও মোর বন্ধুরে, আমি না তোমায় ভুলতে পারি। পরানের বন্ধুরে আমায় ভুলিলারে, আমি না তোমায় ভুলতে পারি। আঙ্গুল কাটিয়া কলম বানায়া নয়নের জল করলাম কালি। আঙ্গুল কাটিয়া কলম বানায়া নয়নের জলে করলাম কালি। কলমের কালি রে শুকাইয়া গেলি রে, কলমের কালি রে শুকাইয়া গেলি রে, আমি না পত্র লিখতে পারি, আমি না পত্র লিখতে পারি ও মোর বন্ধুরে, আমি না পত্র লিখতে পারি। পরাণের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি। আশা ছিল মনে জীবনে মরণে থাকিব তোমার ওই চরণে। আশা ছিল মনে জীবনে মরণে থাকিব তোমার ওই চরণে। অন্ধ হইল আখি মরণের নাই বাকি, অন্ধ হইল আখি মরণের নাই বাকি, এ দুঃখ সহিতে না পারি, এ দুঃখ সহিতে না পারি ও মোর বন্ধুরে, এ দুঃখ সহিতে না পারি। পরাণের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি। গ্রামের মাতবর আসে যায় দিন ভর, কথা কয় মস্কারা করিয়া। গ্রামের মাতবর আসে যায় দিন ভর, কথা কয় মস্কারা করিয়া। ননদির জ্বালাতন শাশুড়ির শাসন, ননদির জ্বালাতন শাশুড়ির শাসন, আমি আর সহিতে না পারি, আমি আর সহিতে না পারি ও মোর বন্ধুরে, আমি না সহিতে আর পারি। পরানের বন্ধুরে আমায় ভুলিলারে, আমি না তোমায় ভুলতে পারি। পরানের বন্ধুরে আমায় ভুলিলারে, আমি না তোমায় ভুলতে পারি।